আলাইকুম প্রিয় দেশবাসী ও অনলাইন যোদ্ধারা ও সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম। চিনির দাম দ্বিগুণ করার কারণ এই কোম্পানিটা হচ্ছে এস আলম গ্রুপ, ওদেরকে আমাদের বয়কট করতে হবে এবং ধরতে হবে। এরপরে আসেন আমাদের চাল সিন্ডিকেট হচ্ছে সিটি গ্রুপ। সারা বাংলাদেশে চালের দাম যেভাবে কিছুদিন পর পর বৃদ্ধি করতেছে, আরে ভাই বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণভাবে চাল উৎপাদন হয়, তাহলে আমরা এত দাম কেন হচ্ছে? ওরা একটা সিন্ডিকেট, ওদেরকে আমাদের ধরতে হবে। এরপরে আসি আমাদের সোয়াবিন তেল সিন্ডিকেট হচ্ছে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপ বিভিন্ন তাদের পণ্য আছে, ওরা লুটাইয়া পুটাইয়া সারা বাংলাদেশের পণ্যগুলোকে দাম ইউনিলিভার সহ ওরা কি করতেছে, বৃদ্ধি করতেছে। এরপরে আসি আমরা যদি ডিম, কাজী গ্রুপ, এই ডিম কোম্পানি তারা কিছুদিন পর পর কি করে, এই ডিমের দাম এগারো টাকা থেকে বারো টাকা, বারোটা থেকে পনেরো টাকা, পনেরোটা থেকে বিশ টাকা হচ্ছে। তো ভাই এটা এভাবে যদি হয়, ওদের ওদের কিন্তু একজনের সাথে আরেকজনের ফ্রেন্ডশিপ আছে এবং ওরা সবাই মিলে সিন্ডিকেট করে একটার পর একটা পণ্য তারা বৃদ্ধি করতেছে সারা বাংলাদেশে। এখন আমরা যারা সাধারণ জনগণ আছি আমরা তো নিরুপায় রে ভাই, আমরা কোনো কিছু বলতে পারি না, কোনো কমেন্ট করতে গেলেও আমাদের প্রবলেম হতো। এখন আমার ভিডিও দেখার পর অনেকে বলবে ভাই তোর এত মাথা ব্যথা কেন রে ভাই? আরে ভাই কেউ না কেউ তো বলতে হবে, তোরও তো অনেক ভালোভাবে জানোস। তো আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। এসব পণ্য ইউনিলিভার সহ যেসব পণ্যগুলো দাম বাড়তেছে সারা বাংলাদেশে, প্রত্যেকে প্রত্যেকের এলাকা থেকে যে ইন্ডাস্ট্রিগুলো আছে ওগুলোর সামনে গিয়ে আন্দোলন করতে হবে এগুলো কমানোর জন্য। আসসালামু আলাইকুম।